বিট গাজর নিয়ে এসো, টাটা। কি মাছ পেলে পারলে একবার ফোন করো, সেই হিসাবে মশলা করে রাখবো। Good morning, happy Sunday. এটা হচ্ছে 9টার ঘরে মনে হয়, 8:45টার ঘরে বাজারে চলে গেল। এবার আমি আমার কাজ শুরু করে দেবো। এখন হচ্ছে শাক ভাজা করব। সেই তুলেছিলাম শাকগুলো, তোমরা দেখেছিলে, অর্ধেক করেছিলাম অর্ধেক রেখে দিয়েছিলাম। সেই শাক ভাজবো, পটল ভাজবো, আলু ভাজবো, আর আজকে টিফিনে হবে ডিম টোস্ট, সেই ডিম টোস্ট করবো। আজকের শাক ভাজাটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। মানে তেলের মধ্যে সাদা তিল ফোড়ন দিয়েছিলাম, আর তিলটা লাল লাল করে ভালো করে ভেজে তারপরে রসুন আর পেঁয়াজটা দিয়েছিলাম। এদিকে দেখো আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে, আর ব্রেডগুলো হালকা করে সেঁকে রেখে দিয়েছি, পরে হচ্ছে ডিম দিয়ে করে নেব। এদিকে শাকটা কিন্তু অল্প একটু মুখে দিয়ে দেখেছিলাম, বেশ ভালো লাগছে জানো তো। তিলগুলো যেহেতু লাল লাল করে ভেজেছিলাম তো, তিল ভাজার যে একটা সুন্দর গন্ধ, ভালো লাগছে বেশ। রসুন আর তিল মুখে বসে তো বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। নতুন একটা চেষ্টা করলাম, বেশ দেখছি ভালোই লাগছে। আগামীবার মানে আগামী নেক্সট টাইম যখন শাক ভাজা করবো এরকমভাবে করব। ওই ও বাবা, চলুন না একটা গাছ থেকে আম পেড়ে দেবেন, গাছ থেকে একটা আম পেড়ে দেবেন, ছোট দেখে চাটনি হবে, ছোট দেখে একটা দিন তাহলেই হবে। ডিম টোস্ট করতে করতে কিন্তু ওরা মানে বাবা আরও বাজার থেকে চলে এসেছিলো, তো টিফিন করা হয়ে গেছে। গাছ থেকে একটা আম পাড়া হচ্ছে, কারণ আজকে গাছের আম দিয়ে চাটনি হবে। ইয়ে বাবা, দারুণ আমটা পড়েছে। একটা একটা জিনিস দেখেছেন বাবা, অল্প কটা আম হয়েছে বলে ঝড়ে একটাও আম পড়েনি আজও পর্যন্ত। যেটা সকালে পেলাম ওটা হচ্ছে পচে গেছে অর্ধেক, ওই জন্যই ওটা পড়েছে।
অল্প হয়েছে বলে, আর আগেটা আগে বড় হয়ে গেছে, ঝড়টা তো অনেক পরে হলো, ছোট থেকে ঝড়টা হলে তাহলে
হ্যাঁ সত্যি তাই, একটা আমও পড়েনি,
একটাতে হেভি চাটনি হবে।
শুধুমাত্র ওই যে ওই কটা আমই হয়েছে পুরো গাছে। আমাদের বাড়িতে তো দেখেইছো অনেক গাছপালা, এতগুলো কাঁঠাল গাছ আছে, আর এই প্রথম এই বছর কাঁঠাল একটা দাঁড়িয়েছে, তাও আবার একটা। আর লেবু গাছেও কিন্তু এই প্রথমবার ফল দিল, তাও আবার একটা। মানে সবকটা গাছ এবছরে মান রেখেছে। আর এদিকে দেখো ওই যে বড়মশাই মাছ ভাজছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে কাতলা মাছের কাটা পেটি পিস সব মিলিয়ে আনা হয়েছে এবারে। আর এই চিংড়ি মাছও আনা হয়েছে, মানে অর্ধেক ভাজা হয়েছে অর্ধেক বাকি আছে। এই কাঁটাটা আমার, এই নিনজা টেকনিকটা আমি শিখিয়েছি ওদের মা বেটাকে, যে ঢাকনা হাতে নিয়ে মাছ ভাজবে, চারিদিক তেল ছিটকে নালে নোংরা নোংরা হয়ে যায়, আর আমার পরিষ্কার করতে দম শেষ হয়ে যায়। ও বলে বাবা, ঘর হয়ে আছে একদম এলোথেলো, কারণ আমি তো এডিটের কাজটা করছিলাম, সঙ্গে ওকে হেল্পও করে দিচ্ছিলাম টুকটাক, মানে আগে করে দিয়েছিলাম, তারপরে ও আমাকে বকা দিল যে যাও তুমি তোমার ঘরে বসে বসে এডিটটা করো, তোমার ভিডিওর কাজ কমপ্লিট করো, তারপরে এদিকে আসবে। তো এগুলো একটু পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে। আর ওইদিকে রান্না করার সঙ্গে সঙ্গেই হাত পা চড়াচ্ছে, ইয়ে হবে গ্লুকন-ডি। এত বাতাসা দিয়েছো, লেবু দিও না একটু তাহলে,
আমি তো এতটা দিয়েছিলাম না, আজকে লেবু লেবু একটুখানি আছে, একটাই দাম বেশি আছে।
একটা লেবু এনেছো, তাহলে এর মধ্যে কী দেবে আর?
রসনা দাও, রসনা দাও, রসনা
হ্যাঁ রসনা, বিট নুন, ফ্রিজে একদম চিল ঠান্ডা দিয়ে জল দিয়েছি, মানে বরফ জমা জল।
যা হবে না তো খেতে।
এ নাও, মাকে দাও, তুমি সবাইকে দিই, তারপরে আমরা খাবো লাস্টে।
আবার কি
খেয়ে দেখুন চলবে কি না।
ঠান্ডার জন্য।
হ্যাঁ ওই জন্য বলছি, খালি ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু পরে খাবেন, ঠিক আছে? ঢাকনা দিয়ে রেখে দেবো। হেভি হয়েছে খেতে, কিন্তু দারুণ খেতে হয়েছে।
পুরো ফ্যানটা পুরো
আহ পুরো ফ্যান্টার মতো লাগে।
4 টাকা করলে খরচে 5 গ্লাস হলো।
হ্যাঁ দারুণ। কোনো গেস্ট এলে, ঘরে কোনো গেস্ট এলে এরকম যদি বানিয়ে দিই ধরতেই পারবে না এটা কী জিনিস।
অনেক ঘন হয়েছে না, পুরো ফুটি মাজা এরকম লাগে
হুম হুম। আহ খেয়ে নিলে একটু দিলে না, এমন ভালোবাসো, বউকে ভালোই বাসে না,
না।
বউকে ভালোবাসলে সব দিয়ে খেতে হয়। পাশে আমটা হচ্ছে একটু ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তেলে কালো জিরে ফোড়ন দিয়েছে, দিয়ে মশলাটা হয়ে যাবে।
টাকাটা লাগে
রান্নাঘরটা একটু পরিষ্কার করতে থাকি, ওইদিকে মাছের ঝালটা হচ্ছে, চাটনিও বসিয়ে দিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে ভাতটা চাটনি হয়ে গেলে ভাত বসাবো। বসিয়ে হাঁড়িতে জল দিয়ে চাল দিয়ে রেখে দিয়েছি। সময় 12:30 বাজে, আজান দিচ্ছে, চাটনি হয়ে গেছে, লাস্ট ফিনিশিং দিচ্ছি, মৌরি আর মেথি ভাত হালকা ভেজে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
আমার ওদিকে হয়ে গেছে রান্নাবান্না, মা ভাতটা দেখছে আর দিকে টেপি ঘর পরিষ্কার করছে।
টেপি আর কোনো নাম নেই আমার।
কত নোংরা দেখো না।
লোকে ভালোবেসে সোনা মানা বাবু সব বলে, আরে আমাকে বলে টেপি টুঙ্কা চুঙ্কা কি সব বলে। তো ঘর থেকে দেখো কত কি বেরোলো, সব এগুলো হচ্ছে ইঁদুর আর আরশোলার পটি। আসতে ওর এনার্জিরও বটে। রান্না টান্না করেছে। এদিকে কালকে ঝড় হয়েছিল রাত্রিবেলা হালকা, ওই ঝড়ে হচ্ছে গাছ ভেঙে পড়ে গেছিলো দুটো। আমার হয়ে গেছে সব, যাও তুমি, ঠিক আছে? পাতাগুলো ফেলবে না।
অনেক পাতা রয়েছে, পড়তে পারে পাতা তুলবো, পাতা ওপরে অনেক পাতা। লালু বাবা কোথা থেকে আসে? ওই জন্য মারছে ধরে লালুকে।
তোর জন্য আমি আছি, তো আমি থাকতে কেউ মারতে পারবে না তোকে।
হ্যাঁ, একে সবাই মারে গো।
এসেই বা সঙ্গে উপরে উঠে পড়ে।
যাকে যেখানে পারবো দিয়ে দেবো, সব খাবে ঝটা পর।
হ্যাঁ, লালু দৌড়ে দৌড়ে মরছে।
নাটি খা, নিয়ে আয়, নিয়ে আয়, আয়। ঘড়ির কাঁটা কিন্তু একদম 5:45টার ঘরে। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর গরম নেই জানো তো, ওই জন্য চুলটা খুলে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। একটু পরেই তো একদম কাঙে উঠে যাবে, হেলমেট পরতে হবে। কি গো রেডি? কোথায় যাচ্ছি জানি না, কিন্তু বেরোই রাস্তায়, তারপরেই ডিসাইড করবো কোথায় যাবো না যাবো। দু চোখ যেদিকে যাবে সেদিকে চলে যাবো। জোয়ান খেয়েছি, জিভের সামনে টাকা ফেটে গেছে, ওই জন্য কথা ত ত ত ত হয়ে যাচ্ছে। এই জামাটাই পরেছি সাজুগুজু। আমার আর জামা নেই গো, আমি ভিখারি মানুষ।
কেমন লাগছে বলো পম?
আচ্ছা, আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি, মানে এত সুন্দর জায়গা ঠিক মন্দিরের পেছন সাইড দিয়ে আমাকে নিয়ে যায়। কোনোদিন বলেনি যে এইটাই মানে এত সুন্দর জায়গা। সোজা দিক দিয়ে এসে দেখছি, আমি তো পুরো অবাক। ঠিক এর পাশ থেকেই তো আমরা বেরিয়ে যাই, মানে ওই যে দেখা, ওইটা দেখো, ঠিক ওইটার পেছন ধার দিয়ে যাই।
সত্যি তো আমরা পেছন দিক দিয়ে চলে যাই বলো পম।
হ্যাঁ। যারা জানতে চাও বা যাদের মনে হচ্ছে প্রশ্ন থাকবে তাদের উদ্দেশ্যে বলি, এই মন্দিরটা হচ্ছে জৈন মন্দির। আর জায়গাটা ঠিক হচ্ছে কি বলতো, মানিকতলার মধ্যেই পড়ে, কলকাতা মানিকতলার মধ্যেই পড়ে। তো চলো ঘুরে দেখো আর কেমন লাগে বলো। তাহলে আমি একটু ঘুরে আসি, কারণ ভেতরে মোবাইল অ্যালাউ নেই মনে হয়।
হুম
তাও ওখানে বসে থাকবো, ও যাবে না বলছে, আমি একটু একাই যাই ঘুরে আসি।
হুম
ভিতরটা এত সুন্দর মাম্পু, মানে এত দারুণ দারুণ ঝাড়বাতি লাগানো, আর ভিতরটা না পুরো রাম মন্দিরে যেমন কাজ করা আছে ছোট ছোট কাঁচ দিয়ে, বেলজিয়াম কাঁচের মতো, ওরকম মন্দিরটা পুরোটা কাঁচ দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর লাগছে ভিতরটা, কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। বেশ ভালোই লাগলো ঘুরে, কিন্তু ওকে বললাম ওপরে যেতে, ও গেল না কেন ওই জানে। যাই হোক, আমি তো ঘুরে এলাম, ভালোই লাগলো। ভেতরটা খুব সুন্দর সাজানো
আর সন্ধে হয়েছে বলে সত্যি ভালো লাগছে।
জৈন মন্দির। এটা দিনের বেলায় কেমন লাগবে জানি না, কিন্তু রাতের বেলায় মানে বেশি ভালো লাগছে, কারণ গাছের ফাঁক ফোকরে যেই সব লাইটগুলো দেওয়া আছে,
পম শাকটা বাজে দেখো।
ফাঁক ফোকরে যে লাইটগুলো দেওয়া আছে না, লাইটগুলোর জন্য জায়গাটা সৌন্দর্য মানে বেড়ে গেছে। দিনের বেলা থেকে রাতের বেলায় ভালো লাগছে বলো।
হুম,
একটু বসি, তারপর বাড়ি চলে যাবো।
একেবারে সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু মন্দিরের মেন গেট বন্ধ হয়ে গেছে। তো সবাই বেরিয়ে চলে এসেছে, আমরাও চলে এসেছি। আর মন্দিরের বাইরে এরকম মুখরোচক খাবারের দোকান অনেক কটা ছিল, তার মধ্যে এই পকোড়াগুলো আমরা নিয়েছি, নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। বাড়ির খুব কাছাকাছি এসে এই যে দুজনে দুটো একদম ঠান্ডা হওয়ার জন্য জাস্ট আইসক্রিম খেলাম, খেয়ে বাড়ি চলে যাব।
এটা কত ভালো ছিল বলো পম,
জিবার করে দেখাও।
লাল হয়ে গেছে শালা কালি ঠাকুর।
কালী ঠাকুর, আমার আইসক্রিমে কাটেই খুলে গেছে, হাতে ধরে খাচ্ছি।